নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। অনেকদিন পর ভিডিও করছি। আমি ছিলাম না, বাপের বাড়িতে ছিলাম। তা কাল রাত্রে এসছি। এখন সকালবেলা উঠেছি, তোমার দাদাভাই চা করেছে, চা খেয়েছি, চা বিস্কুট টিস্কুট খেয়ে নিয়েছি, খেয়ে চান টান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। আর কালকে আমার মেজো বৌদি অনেক মাছ দিয়ে দিয়েছে রান্না করে, দু তিন রকমের মাছ দিয়ে দিয়েছে, চিংড়ি মাছটা ভাজা দিয়েছে, তা গাঠি কচু দিয়ে করব। আর ওই স্নান টান করে নিয়েছি, করে ভাত হয়ে গেছে, আর সব মাছ ফাছ সব গরম হয়ে গেছে। এখন এই তরকারিটা করব, আর চিংড়ি মাছ আর গাঠি কচু দিয়ে তরকারি করবো, তোমাদের সেটাও শেয়ার করব। আর এই যে বসে আছে একজন, টাকা গুনছে। এই জোরে বলো, জোর নেই?
এ চা ফুটে যাচ্ছে, চা আসছি আসছি।
চা ছাড়া কিছু নেই, মানে চা খাওয়া হয়ে গেছে, কিন্তু আবার চা চা চা। অবশ্য বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কালকেও তো মানে সারাদিন টুকটুক টুকটুক যাই হোক একটু হয়েছে, এ হয়েছে, কিন্তু মাঝরাতের দিকে ভালোই বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, এগারোটা সাড়ে এগারোটা থেকে তো বিকাশ সন্ধ্যা অব্দি একভাবে কালকে হয়ে গেল।
হ্যাঁ, ভালোই বৃষ্টি হচ্ছে এখনও, মানে হয়েই যাচ্ছে। আজকে খিচুড়ি খাওয়ার দরকার ছিল, কিন্তু খিচুড়ি খাওয়ার দরকার হলেও করা যাবে না, যেহেতু অনেক মাছ দিয়েছে, মানে দু রকমের মাছ তো রান্না করে দিয়েছেই, পুরো বড় বড় ইয়ে কন্টেনারে দিয়ে দিয়েছে।
ঠিক আছে, কখন? কালকে?
আর চিংড়ি মাছটা অনেকটা দিয়েছে, ওই চিংড়ি মাছ দিয়ে গাটি কচু করবো, তোমাদের সব শেয়ার করবো।
তাহলে বাবাকে এখন নিয়ে আরে ওখান থেকে না, তুমি ঘুরে এসে কথা বলবো।
এখানটায় কচু আর আলু কেটে নিয়েছি দেখো, আর এখানটায় পেঁয়াজ আর লঙ্কাটাকে মানে এরকম করে করে নিয়ে নিয়েছি, কেননা ভাল লাগবে। এটা একটু ভালো করে ধুয়ে নেবো। আর চিংড়ি মাছ তো ভাজাই আছে, করে নেবো। আর একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে দেখো, একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, কি বিরক্ত লাগে। আর আমার বোন তো আমাকে একটা ছাতা কিনে দিয়েছে, কাকার মেয়ে। আমার ছাতাটা কোথায় হারিয়ে গেছে, তা একটা ভালো ছাতা কিনে দিয়েছে আমাকে। এখানে খাবার নিয়ে নিয়েছি দেখো, একটু খেয়ে নিই, টিফিনটা করে নিই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর একটু সাদা জিরে দিয়ে দিয়েছি দেখো, সাদা জিরে দিয়ে দিয়েছি, এটা একটু ইয়ে হোক।
আর এখানে দিয়ে দিলাম তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। জিরেটা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো দেখো কাঁচা লঙ্কা টুকরো টুকরো করেছি আর পেঁয়াজটা। কী করছো এখানে?
কটা লঙ্কা তুলে নি, কাঁচা খাবো। সেদিনে কটা শর্মি তুলেছিল, তরকারিতে দিয়েছিল,
এই দেখো বন্ধুরা কত কাঁচা লঙ্কা হয়েছে দেখো। এই যে এখন তুলছে, ভাত দিয়ে খাবে বলে। দেখো
সব বেলডাঙ্গা।
দেখো কাঁচা লঙ্কাগুলো পুষ্ট, এই যে এখানেও আছে, অনেক হয়েছে, আবার ইয়েও হয়েছে, ছোটো ছোটোও আছে। তোমার হাতের ওপরে মানে একটা আছে দেখো, হাতটা সরাও, এই যে এই যে এইখানটায়, হ্যাঁ ওই তো দেখেছো। আচ্ছা এবার বুলবুলি পাখি ডিম পেড়েছিল?
এটা একটু একটু বড় হবে। ডিম আছে কিনা জানি না, উপরে আবার একটা বাসা করেছে, যাচ্ছে আসছে, মনে হয় ডিম হয়েছে দেখি।
হ্যাঁ সেটা তো জানি, একটু দেখে নেবে তো ডিম। এই দেখো এই লঙ্কাটাও দেখো,
সব বেলডাঙ্গা, খুব সুন্দর খেতে, কাঁচা, খুব ঝাল।
ভাত দিয়ে খেতে দারুণ লাগে, খুব ঝাল, খুব ভালো। আমার বাপের বাড়ি তো এই যে এইখানটা আছে না,
থাক, ওগুলো ওগুলো বড় হবে। আছে অনেকগুলো, যে সব আছে এই তলার ভিতরে ভিতরে সব রয়েছে।
দেখো গাছটা খুব একটা যে বড় তা না।
মাটিতে হলে আরো বড় হতো। এটা
এই দেখো নীলকণ্ঠ ফুল এখানে হয়েছে, মেয়ে দেখেনি মনে হয়।
হয়ে গেছে, এর আগে পুজো দেওয়া হয়ে গেছে।
না সে তো দেখেছি, আর এইখানে হয়েছে মানে খেয়াল করেনি পুজো দিতে গিয়ে রয়েছে।
নতুন গাছ, উপরেও একটা গাছ বেশ সুন্দরভাবে তৈরি করছি ওটাকে, অপরাজিতাটাকে পুরো ঠিক হয়েছে।
দেখো এই গাছটাকে রেখো না তো, কেটে দাও। এই একটা ফুল হতে গিয়ে পনেরো দিন থেকে এক মাস টাইম লাগে। আর ওইটা ওই গাছটা তো ওখানে থেকে ঝাঁকড়া হয়ে যাচ্ছে, ওটা মাটিতে দিয়ে দিলে বড় ইয়েতে দিয়ে দিলে ভালো হতো।
বন্ধু, আর ক বছর পর যখন আমিও আর কামাই করতে পারবো না, আমাকেও ছেটে দেবে গাছের মতো।
না না না, এটা কোনো কথা না।
গাছে ফুল দিচ্ছে না বলছে,
না ব্যাপারটা হচ্ছে ওটাতে হচ্ছেই না, এটা কোনো কথা না। চলো ওদিকে পেঁয়াজটা হয়ে আসছে ভাজা।
আমাকেও যেন ছেটে দেয় যে ফল দিচ্ছে না কোনো।
হুম পেঁয়াজটা ভাজা হচ্ছে, একটু হোক। দেখো পেঁয়াজটা হয়ে গেছে, আলুটা দিয়ে দিচ্ছি। আলু কচু দুটোই দেবো, কচুটা একটু ভালো করে কষলে নিই। টমেটোটা ধুয়ে দেবো।
কাঁচা কলার
দেখো এটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা বেশিই হয়ে গেছে, বুঝলাম। টমেটোটা দিয়ে দিল আমার বর, বললাম দিয়ে দাও।
আরে এটা তো কচু আছে, কাঁচকলাটা তো এরপরে কবে হবে কোপ্তা?
কি করব, আমাদের ফ্রিজটা খারাপ হয়ে গেছে বন্ধুরা। এবার তরকারি মরকারি করে রাখা, দেখো নুন দিয়ে দিচ্ছি, হুম করে রাখা অনেক সমস্যা হয়ে যাচ্ছে, কি করব জানি না, কোথা থেকে কী হবে। বন্ধুরা আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও, বেশি বেশি, যেন আমি আমার পরিবার যেন অনেক বড় হয়ে যায়, আমার পরিবার যেন অনেক বড় হয়। তোমরা বেশি বেশি করে শেয়ার করো। দেখো কচুটা গলবে, হ্যাঁ মোটামুটি। এবার এর মধ্যে একটু মশলা দেবো। এখানে নুন হলুদ দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার দেবো এখানে একটু লঙ্কার গুঁড়ো, বেশি দেবো না। আর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, দিয়ে দিলাম। একটু জোরে করে দিই গ্যাসটা, গ্যাসটা এত টাইট হয়ে গেছে কেন বুঝতে পারছি না। এবার এখানে দেব একটু আদা বাটা আর রসুন বাটা, খুব বেশি দেবো না, অল্পই দেবো। দেখো অল্পই আছে, হাল হালকা হালকাই ভালো এটা।
Disconnected. Connected.
আর একটু সামান্য মিক্সির এটা ধুয়ে একটু জল দিয়ে দেবো মিক্সি বাটিটা। এর মধ্যে চিংড়ি মাছ দেবো। দেখো এটা হলো একটু। এবার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে পুরো কষিয়ে নেবো। চিংড়ি মাছটা অনেকটাই এনেছিলাম, চিংড়ি মাছ খুব ভালোবাসে ছোটো মেয়ে, ও ভাত দিয়ে খেয়েছে ভাজা টিফিন। চিংড়ি মাছ পেলে আর ছাড়ে না, এত ভালোবাসে। দেখো দিয়ে দিলাম। চিংড়ি মাছের গন্ধটা খুব সুন্দর, কোনো কিছুতে পটল বলো এঁচোড় বলো যে কোনো জিনিসে দিলে একটা আলাদাই গন্ধ লাগে।
আমার ভাইজি মাম আমাকে একটা সেন্ট দিয়েছে, বলো পিসি নাও। ও প্রচুর সেন্ট কেনে, ওর এক মানে সেন্ট কেনার একটা নেশা, বলে আমার খুব ভালো লাগে। হ্যাঁ, ওর এত সেন্ট সব জমিয়ে রেখেছে, আমাকে ওখান থেকে আবার বার করে দিল, বলে নাও এইগুলো তুমি নিয়ে যাও, তুমি দেবে। আমার যদিও সেন্ট কেনার খুব একটা অভ্যেস নেই, সত্যিই অভ্যেস নেই। আমার মেয়েও কেনে, আমার মেয়েরাও কেনে। তা ওদের পাল্লায় পড়ে আমি একটা কিনেছিলাম অনেক দিন আগে, অনেক দিন ছিল। আর আমার ভাইজি দিয়েছে, আমার মেজদার মেয়ে দিয়েছে আমাকে, ও খুব ভালোবাসে। দেখো বন্ধুরা, একটু ভাজা মশলা দিয়ে দিলাম, এখানে গরম মশলা আছে সব, আর একটু লঙ্কাও আছে। খাড়া ভাজা মশলা করে রেখেছিলাম, একটু দিয়ে দিলাম। ভাজা মশলাটা না আমি ওপরে মানে অনেক সময় অনেকে হয়ে গেলে দেয়, তো আমি সেটা দিইনি, আমি এখনই দিয়ে দিলাম। কেন এটা দিলে না ভালো হবে। এই এই ভাজা মশলাটা দিয়ে এখন যদি একটু কষানো যায় তাহলে গন্ধটাও খুব সুন্দর বেরোবে আর খেতেও খুব টেস্ট হয়। আমি ওপরেও ছড়িয়ে দিই, যে সেটাও খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু এটা দিলে কি একটু টেস্টটা আরও বেশি হয়, জমে যায়। দেখো কচুটা দেখো গলেছে, কচুটা খুব, আমি যে ভাটপাড়া থেকে আনি তো, কচুটা সত্যি খুব ভালো দেয়। এই কচুটা আজকের নয়, অনেক দিন হয়ে গেল, তাও তাও কদিন হলো গো? পনেরো দিন হয়ে গেছে কচুটা হবে। আমিই তো থাকলাম কতদিন।
দেবী দুর্গা বাপের বাড়ি যাওয়ার আগে এসছে,
হ্যাঁ আমি হ্যাঁ আমি আমি তো বাজারে আমি তুমি গিয়ে করে নিয়ে আসলাম, তারপরে তো আমার বাপের বাড়ি চলে গেলাম।
তাই তো? হ্যাঁ, দেবী দুর্গা বাপের বাড়ি গেল, তার তারপর
তাও অনেক দিন বাপের বাড়িতে থাকলাম। তা তোমার বৃহস্পতি বৃহস্পতি আট, বৃহস্পতি বৃহস্পতি আট, শুক্র নয়, শনি দশ, রবি এগারো, সোম বারো, বারো দিনের মাথায় আসলাম।
দশ এগারো দিন, এগারো দিন মতো, দশ এগারো দিন।
দেখো কষানো হয়ে গেছে, আর একটু কষাই, তারপরে জল দিয়ে দেবো। একটা জিনিস তো দিইনি, চিনিটা দেওয়া হয়নি, চিনি দিতে হবে একটু। চিনি না দিলে কোনো কিছুই টেস্ট হয় না, যত খুব বেশি দিই না, হালকা তো একটু মিষ্টি দিতেই হবে, কেননা ঝাল মিষ্টি তারপরে টক নোনতা সমান সমান না হলে ভালো লাগে না, ভালো লাগে না। চিনিটা দিয়ে দিলাম। এবার দেখবে চিনি দিলে কালারটা একটু আরও আলাদা হয়ে যায় চিনিটা পড়ার পর। যেমন নুন না দিলে দেখো ভুল ভুলে মানুষ অনেক সময় নুন টুন দেয় না, নুন যত অবধি না দেবে তরকারির মধ্যে একটা মানে কেমন যেন একটা ফ্যাকাশে ফ্যাকাশে ভাব লাগে। নুনটা দিয়ে দিলে আর বোঝাই যায় যে নুন পড়েনি।
হুম, আর এটাও ঠিক তাই, মিষ্টি দিলে দেখো একটা আলাদাই চেঞ্জ হয়ে যায় পুরো। চলো একটু কষিয়ে নিই। দেখো এবার জল দিয়ে দেবো, হয়ে গেছে মোটামুটি একদম গলে গেছে। আর এই যে দেখো এনাকে দেখেছো, তরকারি কষাচ্ছি, ওটা নিয়ে রুটি খাচ্ছে।
ও
কি বলবো কি বলবো বন্ধুরা, কেমন হয়েছে? টেস্টি হয়েছে? আর জল পড়লে তো আরও টেস্ট হবে। জলটা দিয়ে দিই, চলো। চিংড়ি মাছ, কচু, আলু।
আরে
হাত পুড়ে গেছে বন্ধুরা, দেখো ঠিকই আছে। এত বাটি এত ঘটি, বাটি ঘটি কিচ্ছু নেবে না, খালি হাতে নিয়ে নিয়ে খাবে। কড়া থেকে গরম গরম নামানো হয়েছে।
এটার জন্যই তো, এগুলো খাওয়ার জন্যই তো ডেকে নিয়ে চলে আসে।
দেখো জলটা দিয়ে দিয়েছি, ফুটছে। এরপর নামিয়ে ফেলবো একটু কষা কষা হলে। এই দেখো তরকারিটা হয়ে গেছে, দেখো কালারটা দেখেছো কি সুন্দর হয়েছে।
বল মাছ রয়েছে ওটা।
রান্না বান্না হয়ে গেছে, এবার এই যে খেতে বসে গেছি। দেখো এখানে খাবার নিয়ে বসে গেছি, চলো খেয়ে দিয়ে নিই। আজকে খাওয়া দাওয়া করে প্রচুর ঘুমিয়েছি বন্ধুরা, ঘুমালাম। তারপরে কেন আছে সারাদিন বৃষ্টি, সারাদিন বৃষ্টি, কি বলবো। তা যাই ঘুমিয়েছি। তারপরে সন্ধ্যেবেলা উঠলাম, তোমাদের দাদাভাই চা করলো। চা করার ডিউটিটা তো তোমাদের দাদাভাই যাচ্ছে, সকালেও তাই করে। আমি খুবই কম করি, মানে হিসাবের বাইরে ওই করে। আর চা খেলাম, বিস্কুট খেলাম, খেয়ে দিয়ে তারপরে বড় মেয়ে আজকে তাড়াতাড়ি চলে এসছে কাজ থেকে, বড় মেয়ের সাথে গল্প টল্প করলাম। ও ওই এসে ডাকলো ওঠো, চা হয়ে গেছে। তা উঠলাম, চা খেলাম। তা বড় মেয়ে বসে গল্প টল্প করলো, তারপরে ও আবার একটু বেরোলো, অজয়দের বাড়িতে গেল। আর ছোটোটাও গেল একটু হাঁটতে, ও আসলো। আসার পরে তারপরে তোমাদের দাদাভাই আসলো একবার, এসে রুটি রাখলো, রুটি নিয়ে আসলো। আমি আবার একটু ভাত বসালাম, কেন ভাতটা বড় মেয়ে আর ছোটো মেয়ে দুজনে গরম গরম ভাত খেয়ে নিল, ও খাবে, আমি খাবো রুটি। তা ভাত বসালাম, ভাতটা বড় মেয়েকেই বললাম যে একটু মাঠটা গেলে নিস, কারণ আমার নিচে বসতে পায়ের জন্য হাঁটুতে একটু প্রবলেম। তা ওর ওষুধ এনে দিল, ওটা ওষুধটা খাবো খাওয়া দাওয়ার পর। তা এবার রুটি নিয়ে বসে গেছি, রুটি আর কচু তরকারি আছে, বসে গেছি। আর সঙ্গে একটু মাছ না, ওটা
কি মাছ?
ওটা কি দিলে?
ওটা চিকেন।
না চিকেনটা খাবো না আমি, চিকেনটা তখন খেয়েছি, একটা এক পিস খেয়েছি, আর ভাল লাগছে না। এই যে দেখো খেতে বসে গেছি, এই যে কচুর তরকারি তোমার চিংড়ি মাছ দিয়ে করেছি, আর চিকেন দিয়েছি, আমি চিকেন খাবো না বলে দিয়েছি। এই যে মাছটা নিয়ে নিয়েছি, খেয়ে নিচ্ছি। আর ওই যে তোমাদের দাদাভাই দেখো কি খাচ্ছে, দেখো হাতের মধ্যে নিয়ে নিয়েছে, মাথায় দেখো আমরা রিলস বানাচ্ছিলাম এই জন্য মাথা থেকে খোলেনি, দাদাভাই মাথার মধ্যেই রেখে দিয়েছে। আমরা রিলস বানিয়েছি, অনেকগুলো রিলস বানিয়েছি বন্ধুরা। ছিলাম না, প্রায় বারো দিন পর এসছি কালকে, আজকে রিলস টিলস বানিয়ে আজকে প্রচুর রিলস বানিয়েছি, তাই তো বলো? অনেকগুলো বানিয়েছি আজকে,
হ্যাঁ, অনেকগুলোই।
অনেকগুলো বানিয়েছি। যাই হোক, তা তা আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার মতন এরকম আনন্দ করো। আমি ঝগড়াও করি আবার আনন্দও করি, সব মিলিয়ে ঝুলিয়ে করছি। যাই হোক, চলো টাটা, গুড নাইট, আমি খেয়ে নিই।